পর্দায় কেন জুটি বাঁধেন না বিজয় রাশমিকা? ভারতীয় দক্ষিণ সিনেমার অন্যতম জনপ্রিয় জুটি rashmika mandanna এবং বিজয় দেবরকোন্ডা দু হাজার আঠারো সালে গীত গোবিন্দম সিনেমার প্রথম জুটি বেঁধে পর্দায় হাজির হন তারা। দু হাজার উনিশ সালে ডিয়ার কমরেড সিনেমায় সর্বশেষ দেখা যায় এ জুটিকে। এই দুটো সিনেমায় তাদের রসায়ন দর্শকদের মুগ্ধ করে। ডিয়ার কমরেড, গীত গোবিন্দম এর মতো প্রেমের সিনেমায় শুটিংয়ের সময় থেকে বিজয়ের সঙ্গে রেশমিকার বোঝাপড়া ভালো। সেই সময় থেকে এ জুটিকে ঘিরে প্রেমের গুঞ্জনের সূত্রপাত। যদিও এ সম্পর্কে বন্ধুত্বের সীমাবদ্ধ বলেই দাবি তাদের। তবে জিমে যাওয়া, চুপি চুপি শহর ছেড়ে ছুটি কাটানো, তাদের কীর্তিকলাপ নিয়ে অনুরাগীদের আগ্রহের শেষ নেই। ব্যক্তিগত কারণে বছর জুড়ে আলোচনায় থাকেন রেশমিকা বিজয়, কিন্তু গত চার বছর ধরে নতুন কোনো সিনেমায় তাদের দেখা যায়নি। প্রিয় তারকা জুটিকে ফের একসঙ্গে পর্দায় দেখার জন্য মুখিয়ে আছেন দর্শকরা। দর্শক চাহিদা থাকার পরেও কেন একসঙ্গে অভিনয় করেন না তারা, এ নিয়ে নানা জনের নানা প্রশ্ন রয়েছে। সিয়াসাত ডট কম জানিয়েছেন, ইচ্ছাকৃতভাবে একসঙ্গে অভিনয় করেন না বিজয় রেশমিকা। এর অন্যতম প্রধান কারণ তাদের প্রেমের গুঞ্জন। একসঙ্গে অভিনয় করতে গেলে টানা প্রেমের গুঞ্জনের খবরের শিরোনামে হবেন তারা, আর এটা হোক তারা চান না এই জুটি। বিজয়ের পরবর্তী সিনেমা কুশি, এ সিনেমা প্রচারে গিয়ে রেশমিকার সঙ্গে ফের জুটি বেঁধে পর্দায় হাজির হওয়া নিয়ে প্রশ্নের মুখে পড়েন বিজয়। এই নায়ক বলেন, রেশমিকার সঙ্গে আবারও অভিনয় করার ইচ্ছা রয়েছে, কিন্তু পরিচালকরা আমাদের একসঙ্গে কাস্ট করছেন না। তবে কি তবে কি কারণে নির্মাতারা তাদের কাস্ট করছে না সে বিষয়ে কিছুই বলেননি বিজয়। শিবা নির্বাণা পরিচালিত কুশি সিনেমার বিজয়ের বিপরীতে অভিনয় করছেন সামান্তা রুথ প্রভু। আগামী পয়লা সেপ্টেম্বর মুক্তি পাবে তেলেগু ভাষায় এই সিনেমা। রেশমিকার পরবর্তী সিনেমা পুষ্পা টু। সূর্যকুমার পরিচালিত এই সিনেমা আল্লু অর্জুনের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন। পুষ্পার চেয়ে পুষ্পা টু সিনেমায় আরও বেশি চমকপ্রদ হবে বলে আশ্বাস দিয়েছেন নির্মাতারা। বাজেট থাকছে প্রথম দিনের তুলনায় দ্বিগুণ। পুষ্পা the rise সিনেমার বাজেট ছিল একশো তিরানব্বই কোটি রুপি, এবার বাজেট হতে চলেছে চারশো কোটি রুপি। চলতি বছরের মুক্তি পাবে পুষ্পা টু বা পুষ্পা the rise.